ময়মনসিংহের ফুলবাড়িয়ায় বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী আখতারুল আলম ফারুককে বিজয়ী করার লক্ষ্যে উপজেলা পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের জনসভা এবং গণমিছিলে নেতাকর্মীদের নিয়ে যোগদান করেছেন পৌর বিএনপির আহ্বায়ক এবং দক্ষিণ জেলা বিএনপির সদস্য এ কে এম শমসের আলী। মঙ্গলবার শহরের আমতলা এলাকা থেকে মিছিলটি বের হয়ে বাজারের সড়ক প্রদক্ষিণ করে সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে মূল জনসভায় যোগদান করে। মিছিলের অগ্রভাগে থেকে নেতৃত্ব দেন এ কে এম শমসের আলী। এর আগে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় ফুলবাড়িয়ার সার্বিক উন্নয়নের জন্য আগামী নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী আখতারুল আলম ফারুককে ধানের শীষে বিজয়ী করার প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
আগামী দিনে ফুলবাড়িয়া পৌরসভার যে আমাদের নয়টি ওয়ার্ড রয়েছে, সেইটি সেই নয়টি ওয়ার্ড থেকে আমরা এই আমাদের জননেতা জনাব তারেক রহমানের, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের মনোনীত প্রার্থী জনাব আখতারুল আলম ফারুক সাহেবকে ধানের শীষে প্রতীকে বিজয় করবো ইনশাআল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক মাস্টার, সদস্য মনিরুজ্জামান সোহাগ, আলহাজ আব্দুল মালেক, আবু বকর সিদ্দিক, গোলাম মোস্তফা সুরুজ, শাহ মোহাম্মদ গোলাম মোস্তফা, ডাক্তার মিজানুর রহমান, আব্দুল মান্নান, শামীম আহমেদ, বিএনপি নেতা ডাক্তার জাহিদুর রহমান খসরু, শাহাবুদ্দিন সরকার, এমদাদুল হক, স্বেচ্ছাসেবক দল নেতা আলাল আহমেদ, কৃষক দল নেতা মোহাম্মদ আলামিন সহ পৌর বিএনপি এবং সহযোগী সংগঠনের অন্যান্যরা।